কি করব, তো তেলে ভাজা খেতে ইচ্ছা করছে, ঘরে ছিল পটল, ভাবলাম একটু পটলের চপই বানাই। পটলের চপের জন্য একটু আলু আর পেঁয়াজ কেটে একটু কষিয়ে নিয়েছি। এর সঙ্গে আমচুর পাউডার, ভাজা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, নুন আর হলুদ, এগুলো এটার সাথে ভালো করে মাখিয়ে নিলাম। পটলের চপের মধ্যে আলু যদি কোনো মশলা না থাকে খেতে টেস্ট হবে না। এইবার আমি কি করছি, এখানে ব্যাটারটা একটু ঘন করেই বানিয়ে রেখেছি। বেসনটা আর চালের গুঁড়োটাকে কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখেছি, আর তার সঙ্গে দিয়েছি গরম তেল। এবার এই পটলের চপের মধ্যে আমি কি করছি, আলুর পুরটাকে ভালো করে এর মধ্যে আটকিয়ে দিচ্ছি। গুলো আমি এইভাবেই দিয়ে দিচ্ছি। দোকানে তো পটলের চপ কিনতে পাওয়া যায়, পটল তো নামের মধ্যে, এর মধ্যে আলু দিয়ে করছে। তা ভাবলাম আজকে আমি ঘরেই বানাবো। করে চারটে পটলের চপ বানাবো, তার সঙ্গে আলুর পুরটাকে আমি একটু চেপে দিলাম। এর মধ্যে আমি বেসনটাও সুন্দর ব্যাটারটা বানিয়ে রেখেছি। পটলগুলো একটু ঢেকে দিচ্ছি আলু দিয়ে ওপর দিয়ে। আর এখানে পিছনটা আমি খোলা রেখেছি, একদিকে পটল দিয়েছি আর একদিকে খোলা রেখেছি। এবার যে বেসনের পুরটা দেব, সাথে সাথে কি হবে, এটা আটকিয়ে যাবে। এখানে বানিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই, এখানে আবার ডিমের ফুলুরি। এবার গ্যাসটা বাড়িয়ে ফুলুরিটা নামিয়ে নিই। ব্যাস, ডিমের অমলেট করে তারপরে ফুলুরিটা বানিয়েছি। এবার আমি পটলের জন্য এই ব্যাটারটা তৈরি করেছি। গ্যাসটা আমি গরম বসিয়ে রেখেছি। এইবার আমি কি করছি, এর মধ্যে দিয়ে বেসনটা ভালো করে দিয়ে দিচ্ছি। এইবার আমি তেলের মধ্যে এটা ছেড়ে দিলাম। দুটো দুটো করে ভাজতে হবে। পেঁয়াজিটা এটা একদম গ্যাস বাড়িয়ে করতে হবে, যাতে খুলে না আসে, খুব সাবধানে করতে হবে। ওপিঠ ভালো করে লাল করে মচমচা করে ভাজতে হবে। আমার সুন্দর লাল করে দেখো কি সুন্দর তুলছে, একদম দোকানের মতন পটলের চপ। এক পিঠ সবুজটা দেখাচ্ছি, আরেক পিঠে আমি মশলা দিয়েছি। ব্যাস, দেখেছো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। ঠিক, তোমরা সঙ্গে থেকো।